Hello guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো আমার পাশে একটা ভাই দেখতেছেন মেশিন নিয়ে দাঁড়িয়ে আছে, ওজন মাপার মেশিন। তো Height weight bmi এবং যে ওজন মাপে শক্তি পরীক্ষা করে আজকে ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো আপনারা সঙ্গেই থাকবেন। আমরা জিজ্ঞেস করবো যে ভাইয়ের কেমন কি ইনকাম হয় আর কেমন কি সার্ভিসিং দেয় মেশিনটা। আপনারা অনেকে কমেন্ট করছেন, নিতে চাইছেন, তো ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের মেশিন বিষয়ে আজকে আমরা এখন শুনবো ভাইয়ের কাছ থেকে। এই যে ভাই ওজন মাপা মেশিন চালাচ্ছে। তো ভাইয়া আপনার তো আগে একটা ভিডিও করছিলাম, অনেকে তো কমেন্ট করে যে ভাইয়ের ভিডিও এখন পাই না, ভাইয়ের ভিডিও আমরা চাই। তো অনেক আগে ভিডিও করছিলাম একবার। তো এখন একটু দর্শকদের বলেন যে দিনে কেমন কি আপনার ইনকাম হচ্ছে আজকে
হ্যাঁ, ইনকাম হচ্ছে দুই হাজার টাকা।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন না, ওই বিভিন্ন মেলায় গেলে ওয়াজ মাহফিল, তারপর মার্কেটের সামনে গেলে দুই হাজার পঁচিশশো এরকম হয়।
হ্যাঁ, তো আজকে কেমন হয়েছে, আইসেন কখন? দর্শকদের বলুন
আমি সকাল দশটায় আসছি, রাজেন্দ্র কলেজের ভিতরে মেলা চলতেছে, এখানে আসছি।
কেমন আজকে কয় টাকা ইনকাম হয়েছে, কখন আসছেন?
হ্যাঁ, সকাল দশটার দিকে আসছি, এখন দুপুর কটা বাজে, একটা বাজে, তিনশো টাকার মতো হয়েছে, তিনশো বিশ টাকা এরকম।
তিনশো বিশ টাকা হয়েছে তিন ঘন্টায়।
জি জি।
তো আপনার দিনে কেমন হয়, কম হয় নাকি রাতে বেশি হয়?
এটা সকালে তেমন চলে না, এটা বিকালে আসরের পরে এটা মূলত লাইট লাগানো হয় এবং মানুষজন চলাচল বেশি করে, তখন বিকালে এটা চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালে এটা তেমন চলে না, বিকালে ইনশাল্লাহ মোটামুটি এই এক হাজার বারোশো এরকম মোটামুটি একটা বোঝ হয়।
বিকেল টাইমে।
জি জি।
তো আপনার সকাল বিকেল মিলে মিলতাল করে তো মোটামুটি কেমন ইনকাম হয়?
যদি নর্মালি এক জায়গায় জায়গায় দাঁড়ায় সেখানে এক হাজার বারোশো এরকম হয় সব মিলে। আর যদি কোনো মাহফিল, মেলা, মার্কেটের সামনে দাঁড়ায় বা দূর দূরান্ত এরকম বড় কোনো বক্তা আসে, তাহলে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশশো পনেরো এরকম হয় মাহফিলে গেলে।
হ্যাঁ, মাহফিলে গেলে। তো ভাই অনেকে তো কমেন্ট করে ভাই আমি একটা মেশিন কিনবো, অনেক আছে পার্ট টাইম মানে এটা বেছে নিতে চায়।
এটা আসলে মূলত পার্ট টাইম করলে সবচেয়ে ভালো হয়, এটা সারাদিন চলে না, সকালবেলা এটা তেমন ভালো হয় না, এটা বিকালেই ভালো হয়, মূলত সন্ধ্যা বিকাল আসর থেকে রাত্রি দশটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যদি মোটামুটি চালানো যায় এবং ভালো একটা প্লেস মতো, এটা উপজেলা নিয়ে কোনো লাভ নেই, এটা জেলা পর্যায়ে চালাইতে হবে।
হ্যাঁ
যেমন মার্কেট, বড় বড় ওয়াজ মাহফিল হয়, তারপর মেলা হয়, মূলত এইসব জায়গায় বেশি চলে।
হ্যাঁ।
যদি এই ধরনের কোনো স্পট থাকে কারো, তাহলে এইসব জায়গায় এগুলো কিনে বসলে ইনশাল্লাহ মোটামুটি চলা যায় ইনশাল্লাহ।
তো ভাই যে ঢাকা যদি কেউ কিনে, ঢাকা যদি লোকজন থাকে সব সময়, ঢাকার ওইদিকে লোকজন কিনলে কি চালাইতে পারবে, কেমন কি হবে?
জি হ্যাঁ, ঢাকা তো এটা সবসময় লোক সমাগম বেশি, ঢাকায় ইজিভাবে এটা চলবে, ঢাকা বা সব জায়গায় চলবে বাংলাদেশে, কিন্তু লোকজন একটু বেশি থাকতে হবে, সেখানে চলাফেরা মানুষের বেশি থাকতে হবে।
তো এখানে মেলা চলতেছে, ভাই এখানে আসছে।
তো ভাইয়া, তো মেশিন তো অনেকে নিতে চায়, কমেন্ট করে নাম্বার চায়, তো মেশিনটা কি আপনার কাছ থেকে নিতে পারবে, এরকম কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, যদি কেউ মনে করে যে আমি একটা মেশিন নেব, তাহলে আমি ব্যবস্থা করে দিতে পারি।
হ্যাঁ
আমার কোনো দোকান নেই, আমার কোনো স্টকে আনা নাই।
হ্যাঁ
যদি কেউ এটা মূলত এটা চায়না মেশিন, চায়না থেকে এটা আনতে হয়, আমাকে সময় দিতে হবে পনেরো দিন, দশ থেকে পনেরো দিন সময় দিতে হবে, আর টাকা কিছু অ্যাডভান্স করতে হবে, তাহলে আমি তাদেরকে আইনে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
কারণ এটা হলে সোলো প্রোডাক্ট, এটা সবসময় চলে না, রানিং নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা নিয়ে আসলাম চীন থেকে, এক লোক বললো আনবো, পরে নিল না, তখন আমার লস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমি মূলত এটা আনি না। যদি কেউ নিতে ইচ্ছুক হয় তাহলে আমি এটা আইনা দেওয়ার ব্যবস্থা আছে আমার কাছে, আইনা দিতে পারবো।
তো আপনার নাম্বারটা আমি তো ডিসপ্লেতে দিয়ে রাখলে আপনারা কি পাবে দর্শকে?
হ্যাঁ হ্যাঁ পাবে ইনশাল্লাহ পাবে।
তো আপনি নাম্বারটা কি বলবেন না আমি দিয়ে রাখবো?
হ্যাঁ বলা যায় zero one nine six one eight four nine four one four.
তো গাইস, আমরা এই ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিলাম এবং পুরো ভিডিও আপনাদের করে দেখালাম। তো এই যে হচ্ছে মেশিন, পাশে আছে শক্তি পরীক্ষা। তো আপনারা অবশ্যই জানাবেন যে যদি কারো লাগে কমেন্ট করবেন, এবং এই ভাই নাম্বারটা বলে দিল, আর ইনকাম মোটামুটি কেমন হয় তাও আমরা জানলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা জানাবেন। এই যে কলেজের পাশেই ভাই চালাইতেছে, আর পাশে একটা আছে শক্তি পরীক্ষা, এই শক্তি পরীক্ষা করতে পারবেন। তো ভাই মাপেন কত করে?
দশ টাকা ওজন, হাইট, বিএমআই দশ টাকা, শক্তি পরীক্ষা দশ টাকা।
শক্তি পরীক্ষা দশ টাকা। তো শক্তি পরীক্ষা কেমন হয় ইনকাম?
হ্যাঁ শক্তি পরীক্ষা এইটার চেয়ে একটু কম হয়, ওটা ওটা পাঁচ টাকা করেও নেই অনেক সময়, ওটা একটু কম হয়, কম হয় ওটা শক্তি পরীক্ষা কম হয়, ওটা না হলে এটাই সবচেয়ে ভালো হয়।
কম হয় না? এটাই ভালো হয় সবচেয়ে।
জি জি।
তো আমি বললাম ভাইয়ের কাছ থেকে সবকিছু। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।